শুক্রবারের সারাদিনের টুকিটাকি নিয়ে থাকছে আমার আজকের ব্লগটি। শুক্রবার সকালে ঘুম থেকে উঠে নিজের জন্য নাস্তা বানানো, তারপর রেডি হয়ে মায়ের বাসায় চলে গিয়েছিলাম। সেখানে শুক্রবারের সারাদিন কিভাবে সময় কাটালাম সেই মুহূর্তগুলি আজকে একটু একটু করে তোমাদের সাথে এই ভিডিওটিতে শেয়ার করব। তোমাদের সাথে অনেক দিন ধরে কোনো ডেইলি ব্লগ শেয়ার করা হচ্ছিল না, তাই ভাবলাম আজকে একটা ডেইলি ব্লগ শেয়ার করা যাক। এটা আমার গত শুক্রবার জুলাইয়ের 18 তারিখের ভিডিও ছিল। তো সকাল সকাল উঠে একটু ব্রাশ করে নিলাম, তারপর আমি আমাদের বাসার নিচে চলে গিয়েছিলাম। এখানে আমাদের বাসার কাজ করা হচ্ছিল। তো এটা কি কি কাজ করা হচ্ছে, কেমন ট্রান্সফরমেশন হয়েছে সেটা অবশ্য পরবর্তী তোমাদের সাথে শেয়ার করব। এরপর নিজের জন্য সকালে নাস্তা বানাতে চলে গিয়েছিলাম। একটা হাঁসের ডিম নিয়েছিলাম, তার সাথে ম্যাগি নুডলস নিয়ে ম্যাগি নুডলস রান্না করে নিয়েছিলাম। এখন হয়তো বলতে পারবেন যে নিজের জন্য কেন নাস্তা বানাচ্ছি, কারণ আমার শাশুড়ি মা নুডলস খেতে তেমন একটা পছন্দ করে না, আর আমার হাজব্যান্ড সেদিন বাসায় ছিল না। আমার হাজব্যান্ড আমাকে রেখে আমার দাদা, আমার বোনের হাজব্যান্ড তাদের সাথে সবাই মিলে একসাথে কিশোরগঞ্জ মিঠামইন হাওরে ঘুরতে গিয়েছিল। যদিও সেদিন আমার হাজব্যান্ড আমাকে রেখে মিঠামইনে একাই ঘুরতে চলে গিয়েছিল, তবে আমার একটু মন খারাপ কমই হচ্ছিল, কারণ সেদিন আমি মায়ের বাসায় যাব বলে। তো সকাল সকাল উঠে তাড়াহুড়ো করে যে ম্যাগি নুডলসটা রান্না করেছিলাম সেটা খেয়ে নিচ্ছিলাম। নুডলসটা একটু গরম ছিল আর খেতেও কিন্তু মজা হয়েছিল। এই সিম্পল বেসিক ম্যাগি নুডলস আমার খুবই পছন্দের। সকালের নাস্তাটা সেরে নেওয়ার পর এরপর স্নান করে সুন্দর করে রেডি হয়ে নিলাম। যেহেতু আগেই বলেছি সেদিন আমি আমার মায়ের বাসায় যাব। সেদিন আসলে প্রায় এক মাস পরে মায়ের বাসায় সারাদিনের নামে যাচ্ছিলাম। এর মাঝে বেশ কিছুদিন আগে বিকেলবেলা একদিন গিয়েছিলাম, তবে সারাদিন থাকা হয়নি। সংসারের নানা রকমের কাজকর্মের কারণে এখন আর তেমন একটা যাওয়া হয় না মায়ের বাসায়। তো রেডি টেডি হয়ে আমি বেরিয়ে পড়লাম। হেঁটে হেঁটেই চলে যাচ্ছিলাম, কারণ আমার শ্বশুর বাড়ি হচ্ছে ময়মনসিংহের স্বদেশী বাজার আর আমার বাপের বাড়ি হচ্ছে ময়মনসিংহের দুর্গাবাড়ি। দুর্গাবাড়ি থেকে স্বদেশী বাজারের দূরত্ব কিন্তু তেমন একটা বেশি না, তাই মায়ের বাসায় গেলে সবসময় হেঁটেই যাওয়া হয় আমার। আচ্ছা, তোমরা কেউ যদি ময়মনসিংহের স্বদেশী বাজার কিংবা দুর্গাবাড়ির মধ্যে থেকে আমার ভিডিওটি এখন দেখছো, তাহলে কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে পারো। অলসতার কারণে তোমাদের সাথে ভিডিওগুলো শেয়ার করা একটু দেরি হয়ে যাচ্ছিল, কারণ ভিডিও এডিট করা, ভয়েস ওভার দেওয়া সব কিছু মিলিয়ে সারাদিনের কাজকর্মের পরে এইগুলো এডিট করতে বসাটা অনেক বেশি আলসেমি লেগে যায়। যাই হোক, বাসায় গিয়ে পর্ণর সাথে একটু দুষ্টুমি করছিলাম। এরপরে এই মজার চকলেট বিস্কিটটা খেয়ে নিচ্ছিলাম। বিস্কিটটা কিন্তু খেতে অনেক বেশি মজা ছিল, আর চকলেট ফ্লেভার তো আমার খুবই পছন্দের। আমার ভাইয়ের ছেলে পর্ণর কিন্তু অনেকগুলো পাখি আছে। এর আগেও পাখি অনেকগুলো বাচ্চা দিয়েছিল, সেগুলোও তোমাদের সাথে আগে শেয়ার করেছিলাম। তো নতুন নতুন এই বাচ্চাগুলো হয়েছিল। পাখির বাচ্চা আরও রয়েছে, কিন্তু এই বাচ্চাটাকে নিয়ে এসেছিল, তাই ভাবলাম ভিডিও করে তোমাদের সাথে একটু শেয়ার করা যাক। বাচ্চা পাখিটা কিন্তু অনেক বেশি কিউট ছিল, তার সাথে এই বড় পাখিগুলোও কিন্তু সুন্দর করে পাতা খাচ্ছিল, সুন্দর করে পাতা খাচ্ছিল। আসলে দেখে খুব ভালো লাগছিল। এখানে টোটাল 3 ধরনের পাখি রয়েছে। একটা পাখি ছিল টিয়া, একটা ছিল নীল, আর একটা ছিল পুরোপুরি হলুদ। তিনটা পাখি কিন্তু খুবই সুন্দর।
এর মধ্যেই বাইরে হঠাৎ করে ঝুম পরিমাণে বৃষ্টি শুরু হয়ে গিয়েছিল, মানে অনেক বেশি পরিমাণে বৃষ্টি। এখনকার বর্ষাকালেরই একটাই সমস্যা, যখন তখন বৃষ্টি নেমে যায়। যতই বৃষ্টি নামুক, গরমটা কিন্তু অনেক বেশি ছিল। এরপর মা দুপুরের খাবারটা বেড়ে দিয়েছিল। সেদিন বৌদি রান্না করেছিল লতা দিয়ে কাঁঠালের বিচি দিয়ে চাপা শুটকি, আর তার সাথে ছিল মুরগির মাংস। দুপুরের খাওয়া দাওয়াটা শেষ করে নেওয়ার পর এরপর শুয়েছিলাম। সেদিনের সারাদিনটা আবার এভাবেই কেটে গিয়েছিল। এরপর বিকেলের দিকে মানে 5টার সময় মা, পর্ণ, আমি তিনজনে রেডি হয়ে নিয়েছিলাম, কারণ বাইরে একটু ঘুরতে যাব বলে। তার সাথেই আমার শুক্রবারের ডেইলি ব্লগটা আজকে তোমাদের সাথে এখানেই শেষ করছি। তবে পার্ট 1 কিন্তু আজকে শেয়ার করলাম, পার্ট 2টা পরবর্তীতে তোমাদের সাথে নেক্সট ব্লগে শেয়ার করব, কারণ সবটা শেয়ার করলে ভিডিওটা অনেক বেশি বড় হয়ে যাবে। নেক্সট ব্লগে মা, পর্ণ আর আমি মিলে কোথায় ঘুরতে গিয়েছিলাম, কি কি করেছিলাম, সে সব কিছু ডিটেলসে শেয়ার করব। পার্ট 2টা কিন্তু জানতে হলে তোমাদেরকে পরবর্তী ভিডিওটি অবশ্যই দেখতে হবে। আজকে এই পর্যন্তই। Thanks for watching. Bye.